গ্রামের পরিবেশ দেখতে দেখতে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট একটা নদীর দিকে। নদীটা অনেক সুন্দর হওয়ায় গাড়ি থেকে নেমে নদীর চারপাশটা ঘুরতে লাগলাম। হঠাৎই চোখ দুটো আটকে গেল একটা নৌকার মাঝে, যেখানে একটা ছেলে খুব সুন্দর গলায় গান গাচ্ছিল, কিন্তু তার চেহারাটা দেখা যাচ্ছিল না।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? গান শেষ করে নদীর পাড়ে নৌকা ভিড়াতেই নৌকা থেকে নেমে নদীর পাড়ে উঠে আসতেই দেখি সামনে পরীর মতো একটা মেয়ে আমার দিকে হা করে তাকিয়ে আছে। সামনে এগিয়ে যেতেই,
হাই, আমি তামজিদা।
হ্যালো, আমি শাওন।
আপনি অনেক সুন্দর গান করেন, অনেক ভালো লাগলো আপনার গান শুনে।
ধন্যবাদ।
আর একটা গান শোনা যাবে কি?
দেখুন, আমার হাতে এখন সময় নেই, আমার এখন খুব দ্রুত ঢাকা যেতে হবে, কাল সকালেই আমার চাকরির ইন্টারভিউ। বলেই পাশ কাটিয়ে চলে আসি।
ইস, এই স্মার্ট ছেলেটার সাথে যদি সারা জীবন থাকতে পারতাম, সারাক্ষণ গান শুনতাম। কিন্তু গানের গলা একটু ভালো বলেই এত ভাব, কথাই বলল না ঠিকঠাক। তারপর গাড়িতে উঠে ঢাকার দিকে রওনা দিলাম। আসলে আমি আমার নানুর বাসায় ঘুরতে আসছিলাম, আর কালকে আমার কোম্পানির জন্য লোক নেওয়া হবে আর ইন্টারভিউ আমাকেই নিতে হবে, তাই এত সুন্দর গ্রামকে ছেড়ে যেতে হচ্ছে।
রাত 12টার সময় বন্ধুদের মেসে উঠে শান্তিতে একটা ঘুম দিলাম। পরের দিন সকাল সকাল উঠেই রেডি হয়ে অফিসের দিকে রওনা দিলাম। ও, আমার পরিচয়টা তো দিতে ভুলে গেছি। আমি শাওন, বাবা মা বলতে কেউ নেই আমার এই পৃথিবীতে। আজ গ্রামের সকল সম্পত্তি একটা মাদ্রাসার নামে লিখে দিয়ে গ্রাম ছেড়ে একেবারে শহরে চলে আসি। যাই হোক, গল্পে ফেরা যাক।
ওই তাহমিদা, ওঠ। আজকে না তোর সকালে অফিসে যাওয়ার কথা? উঠ, দেরি হয়ে যাচ্ছে তো।
আম্মুর ডাকে ঘুম থেকে উঠে দেখি 9টা বাজে, তাই বিছানা থেকে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হতে চলে এলাম। ফ্রেশ হতে হতে আপনাদের পরিচয়টা দেওয়া যাক। আমি তামজিদা, বাবা মায়ের একমাত্র মেয়ে। মা শাহানা পারভিন বাবাকে অনেক আগেই হারিয়েছি। এবার গল্পে ফেরা যাক। ফ্রেশ হয়ে সকালে নাস্তা করেই অফিসে চলে আসি। অফিসে ঢুকে নিজের চেম্বারে গিয়ে দেখি 10টার বেশি বাজে। তারপর এক এক করে সবাইকে ডাকতে লাগা হলো।
একে একে অনেকেই ইন্টারভিউ দিয়ে চলে গেল। আস্তে আস্তে লাঞ্চ টাইম চলে গেল। আমরা মাত্র পাঁচজন অবশিষ্ট থাকলাম। লাঞ্চ টাইম হওয়ার কারণে বাইরে বের হয়ে কিছু খেয়ে নিলাম। তারপর লাঞ্চ টাইম শেষ হলে প্রথমেই আমাকে ডাকা হলো। আমি ভেতরে ঢুকেই তো অবাক হয়ে দেখি অফিসের এমডির চেয়ারে আর কেউ না, কালকেই দেখা সেই পরীটা বসে আছে। তাই আমি রুমে ঢুকেই সালাম দিয়ে বললাম, ম্যাম আসতে পারি?
জি আসুন। ছেলেটাকে দেখেই মনে মনে লাড্ডু ফুটে উঠতে লাগলো, কিন্তু আমাকে জানতে হবে আগে ছেলেটা সিঙ্গেল কিনা। তাই বললাম, দাঁড়িয়ে আছেন কেন, বসুন।
আমার যাবতীয় কাগজ সব কিছু সামনে দিতেই,
আপনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র?
জি ম্যাম।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
জি ম্যাম, একেবারে সিঙ্গেল। আশেপাশে পানি এগিয়ে দেওয়ার মতো কেউ নেই এক বন্ধু ছাড়া।
কেন, আপনার বাবা মা?
তারা কেউ আর বেঁচে থাকলে তো।
সরি, আমি আসলে বুঝতে পারিনি। যাক, তাহলে আমার লাইনটা একেবারে ক্লিয়ার, আর পুরাই আমার মনের মতো জ্বালানোর জন্য শ্বশুর শাশুড়িও নেই। এইসব ভাবনা চিন্তা থেকে উঠে এসে তাকে আবার জিজ্ঞাসা করতে লাগলাম, আচ্ছা আপনি কিসের জন্য এই চাকরি করতে চান?
জীবন বাঁচানোর জন্য, আর কিসের জন্য?
ও, কিন্তু আমাদের তো এই পদে সকল লোক নেওয়া হয়ে গেছে, কিন্তু আপনি যদি চান তাহলে আপনার জন্য একটা পদ খুলে দিতে পারি। তা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট পদে, বেতন 40,000 টাকা। আপনি যদি চান তাহলে করতে পারেন, এখন পুরোটাই আপনার ইচ্ছা।
জি, আমি এই চাকরি করতে রাজি।
তবে আমার 3টি শর্ত আছে, মানতে পারলেই আপনার চাকরি কনফার্ম।
আমি আপনার সব শর্তে রাজি। তা বলেন, কি কি শর্ত আমাকে পূরণ করতে হবে?
ভালোভাবে ভেবে বলছেন তো?
জি।
আমার প্রথম শর্ত, আমাকে প্রতিদিন গান শোনাতে হবে এবং এখন আজকে একটা শোনাতে হবে।
এটা আবার এমন কি? আচ্ছা, আমি রাজি।
তাহলে শুরু করেন।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
এই প্রেম তোমাকে দিলাম।
গান শুনতে শুনতে কখন যে শাওনের মাঝে ডুবে গেছি আমি নিজেও টের পাইনি। হঠাৎ গান শেষ করে শাওন,
ম্যাম, পরের শর্ত বলুন, আমি প্রথমটা পূরণ করতে পেরেছি মনে হয়।
আমার ধ্যান না ভাঙচুর করে তুইও যদি আমার সাথে আমার মতো করে হারিয়ে যেতিস তাহলে কি ভালোই না হতো। মনে মনে এসব ভাবছি। হঠাৎ,
কি ম্যাম, কি হয়েছে? আপনার দ্বিতীয় শর্তটা তো বলুন।
দ্বিতীয় শর্তটা হচ্ছে আমার সাথে এক বাসায় থাকতে হবে, আমার গাড়ি চালাতে হবে, আর মাঝে মাঝে আমার বাসার বাজার করে দিতে হবে এবং আমাদের সাথেই তিন বেলা খেতে হবে। তবে তাতে কোনো ভাড়া বা এক্সট্রা খরচ দিতে হবে না।
তাতেও আমি রাজি ম্যাম।
আমাকে বিয়ে করতে হবে।
না ম্যাম, এই শর্তে আমি রাজি হতে পারলাম না।
কেন কেন?
আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। তার মুখ থেকে বিয়ের কথা শুনে নাচতে মন চাইলেও একটু ভাব নেওয়ার জন্য বললাম,
দেখ, তোকে প্রথম দেখার সাথে সাথে তোকে আমার অনেক ভালো লাগে, তাই লাজ লজ্জার মাথা খেয়ে আমি মেয়ে হয়েও তোকেই বিয়ের প্রস্তাব জানাইছি। প্লিজ আমাকে ফিরিয়ে দিস না।
কোথায় আপনি আর কোথায় আমি?
এসব তোকে ভাবতে হবে না, তুই শুধু রাজি হয়ে যা।
আমাকে কিছুদিন সময় দিন।
আমি সময় দিতে পারবো না এখন, আর এক্ষুনি আমাকে বিয়ে করতে হবে, নইলে চাকরি ক্যান্সেল।
আমি রাজি। তারপর তামজিদার ইচ্ছেতে আমাদের কাজী অফিসে বিয়েটা হয়ে গেল। তারপর তামজিদার সাথে তামজিদার বাসায় যেতেই,
আসো বাবা, ভিতরে আসো। আসতে কোনো সমস্যা হয়নি তো?
না আন্টি, আসতে কোনো সমস্যা হয়নি।
আন্টি কাকে বলতে, আজ থেকে আমি তোমার মা, মা বলে ডাকবো আমাকে, মনে থাকে যেন কথাটা।
জি মা, মনে থাকবে। তারপর তামজিদা আমাকে রুমে নিয়ে এসে বিছানায় বসতে বলে কই জানি চলে গেল। কিছুক্ষণ পর দেখি একটা খাবারের প্লেট হাতে করে রুমে ঢুকেই রুম বন্ধ করে দিয়ে,
কি হয়েছে গো, আমার জামাইটা এমন করছে কেন?
না তেমন কিছু না।
হয়েছে, এখন আমাকে তুমি খাইয়ে দিবে আর আমি তোমাকে খাইয়ে দিব, ঠিক আছে?
কি ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই, আমি নিজেরটা নিজ হাতে খেতে পারি।
তা বললে তো হবে না। তারপর দুইজন দুইজনকে খাইয়ে দিয়ে শাওনের মুখটা শাড়ির আঁচল দিয়ে মুছে দিয়ে ঘুমাতে বলে খাবার প্লেট নিচে রেখে আবার উপরে যেতেই দেখি শাওন না ঘুমিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে। তাই দেরি না করে কাছে গিয়ে বললাম, এই, তোমাকে না ঘুমাতে বললাম, তুমি এখানে কি করছো?
ঘুম ধরছে না, আর আমার এই দুপুরে ঘুমানোর অভ্যাস নেই।
আচ্ছা বাবু আসো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কাছে আসো।
দেখুন, আমি আপনাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু এখনও মন থেকে মেনে নিতে পারছি না। আমাকে একটু সময় দিন প্লিজ।
কিসের সময়? বলেই শাওনের কলার ধরে টেনে এনে বিছানায় ফেলে দিয়ে তার উপর বসে হাত দুইটা দুই হাত দিয়ে বিছানার সাথে চেপে ধরে দুই ঠোঁট নিজের দখল করে রাখলাম।
আজীবন জানতাম মেয়েদের শক্তি ছেলেদের চেয়ে কম, এখন দেখি ছেলেদের চেয়ে অনেক বেশি। তারপর আমাকে প্রায় 10 মিনিট একভাবে চেপে ধরে ঘাড়ে, গলায়, কানে কিস করে হাত ছেড়ে দিতেই কেন জানি আমি না চাইতেও তাকে আদর করতে শুরু করলাম। তারপর থাক, আপনাদের আর শুনতে হবে না। রাত 8টার সময়।
ইস, অনেক বেজে গেছে কলিজা, ছাড়ো। আজ না আমাদের বাসর রাত, আমাকে তো সাজতে হবে তাই না?
তামজিদার কথা শুনে ঘুম ভাঙতেই নিজের দিকে তাকিয়ে দেখি শরীরে একটা সুতোও নেই। লজ্জায় চোখ বন্ধ করে তামজিদাকে ছেড়ে দিতেই সেও কিছুটা লজ্জা পেয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হওয়ার আগেই আমি আমার সব জামাকাপড় পরে বিছানায় বসে আছি। কিছুক্ষণ পর দেখি তামজিদা নতুন একটা শাড়ি পরে হালকা ভিজা ভিজা শরীরে চুলে গামছা মোড়ানো মায়াবী চোখে বের হতেই আমি হাঁ করে তার দিকে তাকিয়ে থাকতেই,
হাঁ করে কি দেখা হচ্ছে, মুখে তো মাছি ঢুকে যাবে।
আমি আবারও লজ্জামুখে দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়লাম। কিন্তু প্রথম সমস্যা হলো আমার কোনো কাপড়ই তো আনা হয়নি। আমার সব কাপড় তো বন্ধুর মেসে রাখা। তাই বাইরে বের হয়ে বন্ধুকে ফোন দিতেই যাব, তখনই খাটের দিকে তাকিয়ে দেখি আমার অনেকগুলো প্যান্ট শার্ট আর একটা পাঞ্জাবি পায়জামা রাখা। তাই আমি প্যান্ট শার্ট রেখে পাঞ্জাবি পায়জামা নিয়ে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হতে লাগলাম। ফ্রেশ হয়ে বাইরে এসে দেখি বিছানায় একটা চিঠি লেখা। চিঠিটা হাতে নিয়ে পড়তে লাগলাম। চিঠিতে লেখা,
তোমার সব কাপড় আমার আলমারির এক সাইডে রাখা, আর পাঞ্জাবি পরে একা একা ঘরে বসে না থেকে ছাদে আমার ফুফাতো ভাইদের সাথে গিয়ে মজা করো, আর রাত 10টার ভিতরেই রুমে আসবা, ঠিক আছে?
চিঠিটা পড়ে মুচকি মুচকি হাসতে হাসতে ছাদের দিকে চলে গেলাম। সেখানে আমার ফুফাতো শালা শালিদের সাথে আড্ডা দিয়ে 10টার সময় রুমের দিকে গেলাম। সেখানে ঢোকার আগেই সবাই দরজা আটকিয়ে আমার কাছ থেকে টাকা দাবি করতে লাগলো। আমি টাকা না দিলে নাকি আমাকে বাসর ঘরে ঢুকতে দেবে না। কিন্তু আমি তো তার আগেই বাসর করে ফেলেছি, সেটা আর ওরা জানে না। তাই মানসম্মানের কথা ভেবে তাদের চাওয়া পাওয়া মিটিয়ে রুমে ঢুকতেই,
রুমের দরজা লাগিয়ে অজু করে আসো, দুইজনে নামাজ পড়বো আগে।
তারপর দুজনে নামাজ পড়া শেষ করে নিলাম। নামাজ পড়া শেষ হতেই তামজিদা আবার বিছানায় গিয়ে বড় করে ঘোমটা দিয়ে বসে পড়ল। আমি তার কাছে গিয়ে ঘোমটাটা তুলে বললাম, বাহ, আমার বউটাকে তো আজ অনেক সুন্দর লাগছে, তবে আমি অনেক টায়ার্ড, তাই আজকে ঘুমিয়ে পড়ো। বলেই বিছানায় শুতে যাব, ঠিক সেই সময়,
দেখো, সবসময় বেশি ভাব ভালো না। আর বাসর ঘরে যে আমার মুখ দেখলে তার উপহার কই?
উপহার হিসেবে দেওয়ার মতো যে কিছুই নেই আমার, দেওয়ার মতো কিছু না পাওয়ায় দিয়ে দিলাম আমায়।
বাহ, তুমি তো খুব সুন্দর ছন্দও বলতে পারো।
পারি ওই আর কি।
ঠিক আছে, তাহলে আমাকে এখন সুন্দর করে প্রপোজ করো তাহলে।
এখন আর এইভাবে?
হুম।
তারপর আমি রুম সাজানো ফুল থেকে একটা গোলাপ ফুল নিয়ে বলতে লাগলাম, প্রথম দেখায় শুধু তুমি নও, আমিও তোমায় বেসেছিলাম ভালো। কাজল চোখে খোলা চুলে তোমায় যে অপূর্ব লাগে, তোমার মিষ্টি হাসি ঝলকানিতে ভাসিয়ে আমায় দিলে। তোমার মনের সেই নদীতে ভাসছি আমি, তবে সাঁতার ছাড়া টিকব আমি সেই নদীর স্রোতে। ভালো না লাগলেও ভালো যে আমায় বাসতেই হবে, তবে চাঁদের আলোয় স্নিগ্ধ মনে ধরবো তোমার হাত, ভালোবাসি বলবো আমি জীবনের সব পূর্ণ চাঁদের রাত। ভালোবাসি প্রিয়তমা, ভালোবাসি। কথাটা শেষ করতেই তামজিদা আমার হাতের গোলাপটি নিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে,
আমিও তোমাকে ভালোবাসি পাগল।
তারপর তামজিদা আমাকে বিছানায় ফেলে দিয়ে চেপে ধরে তার ঠোঁটজোড়া দিয়ে আমার ঠোঁটজোড়াকে নিজের দখলে করে শান্তিতে আদর করতে লাগলো। এ কি, আপনারা এখনও তাকিয়ে আছেন যে? নেক্সট পার্ট দেখতে হলে তাড়াতাড়ি কমেন্ট করুন আর লাইক দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।